নমস্কার বন্ধুরা, তো আজকে নিয়ে আসলাম একটা নতুন ব্লগ। সেই ব্লগে আমরা এখন আম মাখাবো। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, এটাই আপনাদের কাছে মানে অনুরোধ।
টিমের মেকিং ম্যান নাম হলো সুজয়, আর এখন আম তৈরি করতেছে, মানে বানাচ্ছে। তো এরপরে দেখবো কি হচ্ছে।
আম কাটাকাটি চলছে, এই দেখতে পাচ্ছ কিশোর কিশোর এখন আম কাটছে।
না আর দুই দিন হয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ, এখন কাটা কমপ্লিট, এখন এখানে রাখবো। তো সব এখন মিক্স করবো। এরপরে সদস্য অনেকগুলো আছে, তো অনেকগুলো আমি নিয়ে নিয়েছি। এরপরে মিক্স করার পর দেখতেছি কি হয়, ঠিক আছে। এখন অফ করছি ভিডিও, বুঝে যাচ্ছে না ঝাল হয়েছে কিনা বোঝা যাচ্ছে না, তারা দেখিনি। মিক্স করি আগে, তারপরে তো
ফাইনালি মাখানো কমপ্লিট, এখন আমরা খাবো।
সেই টক, সেই টক বলার মতো না,
আমার আমার এটার মধ্যে দে দে।
ভালো হয়েছে, অনেক টক।
জীবনে খেয়েছো? দেখেছো জীবনে?
আর কোনোদিন খাবাও না।
এত স্বাদ কে? আমার কাছে তো খুব স্বাদ লাগতেছে, এত স্বাদ কে? হুম, সেটা বলবো তোরা।
ওই।
হুম, খেয়েছো? খাবার কি করে আসো।